নমস্কার বন্ধুরা, আজকে আমাদের গ্রামে একটা স্পেশাল দিন। গ্রাম্য পরিবেশে অঘ্রাণ মাসে একটা উৎসবের আয়োজন করা হয়। একটা স্পেশাল দিন, গোটা গ্রাম যারা বয়স্করা আছে তারা এই দিনটা ঠিক করে। আজকে আমাদের নবান্ন উৎসব। সকাল থেকে মা আজকে অনেক কাজ করছে, সেই জন্যে মা আজকে খুব ব্যস্ত। আর আজকে আমি আপনাদের আমাদের নবান্ন উৎসবে গ্রামে যে প্রতিমা আছে সেই প্রতিমা দেখাতে নিয়ে যাব। আর তারপরে আমাদের নবান্ন উৎসবে যেসব রেসিপিগুলো হবে সেসব রেসিপি আমরা দেখাবো। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, আর আশা করছি আপনাদের বহুত আনন্দ হবে আর অনেক কিছু শিখতে পারবেন আমাদের এই গ্রামের নবান্ন উৎসব থেকে, আমরা কীভাবে নবান্ন উৎসব পালন করি। আপনারা পুরো ভিডিও দেখুন। বন্ধুরা, এটা আমাদের গ্রামের মণ্ডপ। চলুন, মায়ের পুজো হয়েছে, গেটটা বন্ধ আছে এখন, গেট বন্ধ রাখা হয়েছে। দেখুন বন্ধুরা, আমাদের গ্রামে এই নবান্ন উৎসবে আমরা খুব আনন্দ করি। সারা বছরের পর এদের নবান্ন উৎসব পালন করা হয়, খুব আনন্দ হয় গোটা গ্রামে। বন্ধুরা, সকাল সকাল নবান্নের দিনে মা আজকে কী করছে আপনারা দেখাই, চলুন। ঘরে পুজো হচ্ছে, দেখুন বাবা পুজো করছে।
নমস্কার বন্ধুরা, Rangamati রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের নবান উৎসব, তাই আজকে দেখুন পূর্ণ ঘর বসিয়েছি আর ঘরে পূজা হয়ে গেল, পঞ্চদেবতা পুজো, রাধা গোবিন্দ পুজো হলো। এবার আমাদের বৈষ্ণব গোসাই আছেন, বৈষ্ণব গোসাই পুজো করিয়ে আসা হবে। আর এদিকে আমি রান্না বসাবো, নবানের আয়োজন সব কিছুই শুরু করব। আমাদের নবান হবে চালগুড়ির নবান। আর তো রান্না বান্না তো আছেই সব কিছু, তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে গ্রামের নবান্নের উৎসব কেমন করে হয়।
বন্ধুরা, চাল গুঁড়ি, এটা গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। এ দেখুন, গোবিন্দভোগ চালে আমি কলা দিয়ে দিচ্ছি, এটা আদা কুচি, যত রকম ফল আপনি দিতে পারবেন ভালো লাগবে খেতে। এরকমভাবেই চাল গুঁড়ি নবান খেতে ভালো লাগে। খেজুরে আটি ছাড়িয়ে নিয়েছি, কুচি কুচি করে নিয়েছি। দেখুন, আপেল কুচি করে নিয়েছি, নারকেল কুড়ে নিয়েছি, দিয়ে দিই। এটা নারকেল কুচি করে নিয়েছি ছোট ছোট করে, দেখুন। পানি ফল কুচি, আমসত্ত্ব কুচি, এটা সরবতি আলু বলে বা শাঁখ আলু বলে, কুচি করে নিয়েছি। আর এইগুলা দেবো না। নারকেল নাড়ু ভেঙে দিচ্ছি। বন্ধুরা, এটাকে রস করা বলে। নারকেলটা চিনি রস করে আমি তেজপাতা এলাচ দিয়ে চিনি দিয়ে রস করা করে নিয়েছি। এটা নবান্ন আমাদের স্পেশাল। এটা আমাদের নবান্নে না করলে যেন কিছুই করি নাই মনে হয়। এই দেখুন, ক্ষীর করে রেখেছি, ক্ষীরটা দিয়ে দিই। এবার বন্ধুরা ক্ষীরটা দিলাম, এবার মেখে নিয়ে দেখি কতটা শক্ত বা নরম হচ্ছে। তারপর আমি এখানে দুধ গরম করা আছে দিয়ে নেবো। এখন এ বাটিতেও ক্ষীর তুলে রেখেছি। চাল ভিজিয়ে গুঁড়ো করা আছে, তাই বেশি দুধ একসঙ্গে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিই।
আর বন্ধুরা, অন্নপূর্ণা পুজো করিয়ে রাখা আছে, প্রসাদটা নিয়ে নেব। বন্ধুরা, আর একটু ক্ষীর দিয়ে দিই। ক্ষীরটা দিয়ে যতটা ভালো লাগবে, ক্ষীর যতটা দেবো ততই ভালো লাগবে খেতে, এটা টেস্টফুল হবে। এতে আখ দেওয়া হয়, কিন্তু আমাদের মাঠে এখন আর আখ লাগানো নেই, তাই আখ দিতে পারলাম না। সব রকম ফল দিয়ে এটা বানানো হয় আর খুবই টেস্টি হয়। এবার দিয়ে দিই কিশমিশ এক মুঠো। দেখুন বন্ধুরা, মিষ্টি আপনারা যেমন খেতে পারবেন সেরকমই দেবেন, আমি দিলাম। বন্ধুরা, চালগুলি নবান আমার তৈরি করা হয়ে গেল। দেখুন, এবার পরিবেশনের পালা, আমি প্লেটে সাজিয়ে দিই। বন্ধুরা, এবার আমি খাওয়ার জন্যে সব কিছু দেখুন সাজিয়ে নিচ্ছি, খেতে দিই ছেলেদের। এটা রস করা দিলাম। এরকম প্রথমেই বলি, পেয়ারা দিয়েছি, এটা সরবতি আলু বা মিষ্টি আলু যাই বলুন, শসা, পানি ফল, কমলা লেবু, নারকেল, আপেল, কলা, নারকেল নাড়ু। এটা দুধ দিয়ে ক্ষীর করে আমি মন্ডা বানিয়েছি ঘরে। এটা রস করা দিলাম।
ক্ষীর দিলাম। বন্ধুরা দেখুন নবান এবার খেতে দিই ছেলেদেরকে চালগুড়ি নবান। এ দেখুন চালগুড়ি নবান নিয়েছি বাটিতে।
আজকে আমাদের নবান মা প্রথমেই বলে দিয়েছে, দেখুন মা সব সাজিয়ে দিয়েছে আজকে নবানের সব আমাদের স্পেশাল স্পেশাল যে আইটেমগুলো আছে, তার মধ্যে স্পেশাল হচ্ছে এখানে নবানের চালগুড়ি। বন্ধুরা আমি নবানকে চলে এসেছি, এবার মা কি রান্না করছে আজকে আপনাদের দেখাবো।
বিউলি ডালের চিংড়ি ভাজতে শুরু করেছি। এদিকে ফুলকপি কষতে দিয়েছি, ওদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। ভাত বলা যায় না আজকে অন্নপূর্ণা পুজোর দিনে নবানে অন্ন বলতে হয় আমাদের। বন্ধুরা আত্মীয় স্বজন কেউ আসেনি, আমরা বাড়িতেই চারজন মিলে নবান করবো। তাই খুব বেশি কিছু রান্না করবো না, তার পরিমাণে অল্প অল্প। আর অন্নটা হয় আজকে আমাদের নতুন চালে, এক সিদ্ধ চাল, এটা ভাতের চালই হয়, কিন্তু এক সিদ্ধ, এটা একবার সিদ্ধ করা হয়, তাই এক সিদ্ধ বা এক ভাপা চাল বলে। আজকে নবান্নের দিনে আমাদের নতুন চালে ভাত খেতে হয়, এক ভাপা চালেরই রান্না করতে হয় ভাত। ফুলকপি কষা হয়ে গেল, তুলে নিয়ে এবার ফুলকপি আলু তরকারি হবে আজকে পানি দিয়ে আলুগুলো কষে নিই।
বেগুন ভাজা হয়ে গেল, ফুলুরি ভাজা হয়ে গেল। এবার পটল নবরত্ন করবো বন্ধুরা, তাই ফুলকপি একটু তুলে নিলাম। পেঁপে ভাজা হয়ে গেল। ওদিকে গাজর কষে নিয়েছি, আলু গাজর ফুলকপি নবরত্নের জন্য কষা হয়ে গিয়েছে। কাঁচা কলা কষতে দিয়েছি। এখানে আমার 5 রকম ভাজা হয়ে গেল, ফুলুরি, বেগুন, পটল, শিম, পেঁপে, 5 রকম ভাজা বানানো হয়ে গেল। এবার কুমড়ো ভাজতে দিই। কলা কষা হয়ে গেল, কলা তুলে নিই। নবান্নের দিনে দেখুন বন্ধুরা, আমাদের ঘর দিতে হয়, ওইটা এক বাপা চাল, পান, সুপারি, একটা কলা দিয়ে আমি একটা ঘর পেতেছি, এখানে ঘর পেতেছি। নতুন চালে রান্না হবে, তাই নতুন চাল দিয়ে আজকে ব্রহ্মাকে স্মরণ করে, মা অন্নপূর্ণাকে স্মরণ করে একটা ঘর পাতা হয়েছে। কাঁচা কলা ভাজতে দিলাম। এদিকে কুমড়ো মূলো দিয়েছি নবরত্নের জন্য, সব পোস্ত দিয়েছি। আলু ভাজতে দিলাম বন্ধুরা।
বেগুন দিয়ে দিলাম, বেগুন, শিম, বিনস আর মটরশুঁটি, এগুলো সব একসঙ্গে কষিয়ে নিই। বন্ধুরা, নবরত্ন মশলা আমি বসিয়ে দিয়েছি, জিরে, ধনে, প্রথমে দিয়েছি আমি তেল, পাঁচফোড়ন, তেজপাতা, তারপর দিলাম ধনে, জিরে, আদা বাটা। এবার আমি একটু মিষ্টি দিই তরকারিতে, মিষ্টি দিলাম। মশলাটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি দই দিয়ে দিই। দইটা ফেটিয়ে নিয়েছি আগে। এদিকে পায়েস বসিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চালের পায়েস। ওটাকে আবার নেড়ে দিই। পায়েসটা আর হয়ে এসেছে। আর একটু হবে পায়েসটা। পায়েস আমি কিশমিশ, কাজু আর খেজুর দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা, আমি নবরত্নতে হলুদ দিচ্ছি না। মশলাটা আমার কষা হয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিই সবজিগুলো সব। বন্ধুরা, নবরত্নতে আমি সব সবজি দিয়ে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন কী কী দিয়েছি। কষার সময় আমি যদিও বলেছি, আলু, বেগুন, শিম, গাজর, কুমড়ো, মূলো, মটরশুঁটি, বিনস, ফুলকপি। লবণ দিয়ে দিলাম, বন্ধুরা, নবান্নের দিনে একদমই আমাদের ঘরোয়া পদ্ধতিতে রান্না করছি আমি। এবার কষা হয়ে গেছে, জল দিয়ে দিই একটু, অল্প একটু জল দিই, সবই সিদ্ধ হয়ে গেছে কষতে কষতে। বন্ধুরা, এই নবরত্ন বলুন, লাউটা বলুন, আমার শাশুড়িমা এক কথায় রান্না বান্না খুব ভালো করতেন। তো রান্না বান্না আমি বেশিরভাগ আমার শাশুড়ি মায়ের কাছেই শিখেছি বলতে পারেন। আমি বিয়ের আগে কিছুই জানতাম না, কোনো কিছুই করতে পারতাম না আমি। জিনিস ফুলকপি আলু পনির দিয়ে হবে রান্না। পনির আমি ঘরেই বানিয়েছি। বন্ধুরা, নবরত্ন হয়ে গেলে এবার নামিয়ে দিই। এখন ভালো কাঁদছে। পনির ফুলকপি তরকারি আমার রান্না হয়ে গেল। এবার তরকারিটা নামিয়ে নেবো। আর এই দেখুন কাকিমা, এটা আমাদের কাকিমা, আমার শাশু মায়ের সঙ্গে খুবই এ ছিল, মানে একসঙ্গে এক অঙ্গেই বলতে পারেন। তো কাকিমা আজকে আমাদের বাড়িতে নবান্নে নেমন্ত্রিত। কাকিমাকে বললাম আজকে আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করবেন। কাকিমার সঙ্গে সারাক্ষণই মা থাকতেন, মা কাকিমাদের ঘরে আর কাকিমা মায়ের আমাদের ঘরে, এই দুজনে মানে কোনো সময় ছাড়াছাড়ি থাকতেন না, ওরা সব সময় একসঙ্গে বলতে পারেন, শুধু রাতটুকু ছাড়া। এবার আমি তরকারিটা নামিয়ে নিই। আজকে আমাদের সম্পূর্ণ নিরামিষ রান্না। নবান্নের দিনে মাছ আমাদের খেতে নাই, তাই আমি মাছ এবেলা করবো না। সন্ধ্যেবেলায় নয়া পুরনো করতে হয়, নতুন পুরনো চাল দিয়ে নয়া পুরনো নাড়াচাড়া করে নতুন চাল পুরনো চাল মুখে দেওয়ার পর তারপর আমাদের মাছ খেতে হয়। তাই আমরা এবেলা মাছ করি নাই। আর কাকিমা আমাদের মাছ খান না, সম্পূর্ণ নিরামিষ কাকিমা। এবার আমি তরকারিটা নামিয়ে নিই।
এই কাকিমার বাড়ি আমাদের দুটো বাড়ির পরেই বাড়ি, বেশি দূরে নয়, আমাদের পাড়াতেই। এখন কাকিমা কানে খুব একটা শুনতে পান না, তাই বাড়িতে আসতে কম বলে শুনতে পায় না মা, কোনো কথা শুনতে পায় না, বাড়িতেই বসে থাকেন চুপচাপ।
হ্যাঁ,
এখানে কুমড়ো, আলু, মূলো আর ওই ফুলুরি, ভাজা ফুলুরি আছে, ওই দিয়ে এটা টক হবে। আর হয়ে এসেছে টকটা, এবার আমি নামিয়ে নেবো। তাহলে রান্না আমার কমপ্লিট। একটু ঢাকা দিয়ে দিই।
কেমন রান্না করেছে দেখুন, বৌমা কেমন রান্না করেছে দেখুন।
ঠাকুমা, তুমি খেয়ে টেস্টটা বলবে কেমন হয়েছে।
হ্যাঁ, বেশ, বলবো বলবো। হুম, বেশ খেয়েছি। হুম, খেয়েছি, আমি খেয়েছি। যা তুমি খাও গা।
হ্যাঁ খাই।
হ্যাঁ, খাও গা।
বন্ধুরা, রান্না বান্না হয়ে গেল, সবার খাওয়া হয়ে গেল, এবার সব শেষে আমি খেতে বসেছি। বন্ধুরা, নিজের মুখে তো বলার কিছু নেই, নবরত্ন খেতে খুব ভালো হয়েছে। এবার আমি ফুলকপি পনিরটা দেখি খেয়ে কেমন হয়েছে। পনির তো খুব নরম স্পঞ্জি হয়েছে, আমি নিজেই বানিয়েছি পনির, আর তরকারিটাও খুব ভালো হয়েছে খেতে। এবার পায়েসটা খেয়ে দেখি।
গোবিন্দভোগ চালের পায়েস খুব ভালো হয়েছে, আর পুরোটাই দুধ দিয়েই করেছি। খেজুর, কিশমিশ, কাজু সব কিছুই দেওয়া আছে। নবরত্ন আর ফুলকপি পনির বানিয়ে এরকমভাবে বাড়িতে খান, দেখুন ভালো লাগবে। বিশেষ করে চালগুড়ি নবান্ন আপনাদের দেখালাম, ওরকমভাবে বানিয়ে খান। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।